এবার হাইকোর্টের আইনজীবীকে পুলিশি হেনস্থার জল গড়ালো অনেক দূর পর্যন্ত। প্রসঙ্গত, বিষ্ণুপুর থানার এসআই সুদীপ্ত সান্যালের বিরুদ্ধে অভিযোগ ওঠে কর্তব্যরত অবস্থায় হাইকোর্টের আইনজীবী সৌরভ মণ্ডলকে চড় মারার। তারপর তিনি সম্পূর্ণ ঘটনা হাইকোর্ট বারের সেক্রেটারিকে জানান। ঘটনার প্রতিবাদে হাইকোর্টের বারের তরফ থেকে কর্মবিরতির ডাকও দেওয়া হয়। একই সঙ্গে তদন্তের নির্দেশ দিয়ে পুলিশ প্রশাসনের তরফ থেকে ক্লোজ করা হয় এসআই সুদীপ্ত সান্যালকে। এদিকে গত সোমবার বেলা 10টায় ঘটনাটি সুষ্ঠুভাবে হাইকোর্টে মীমাংসার জন্য আলোচনায় বসেন আইনজীবীরা। সেখানে উপস্থিত ছিলেন এপিপি এবং এজিপি, একই সঙ্গে উপস্থিত ছিলেন অভিযুক্ত এসআই সুদীপ্ত সান্যালও। আর সেখানেই অভিযুক্ত এসআইকে পেয়ে ক্ষোভে ফেটে পড়েন আইনজীবীরা। চলে উচ্চস্বরে তর্ক বিতর্ক ও বাদানুবাদ। এই ঘটনার জন্য অভিযুক্ত এসআইকে ক্ষমা চাওয়ার দাবি জানাতে থাকেন আইনজীবীরা। পরবর্তীকালে গোটা ঘটনার ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়, জানিয়ে শুরু হয় নতুন বিতর্ক। কারণ এই ঘটনা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়াতেই আপত্তি প্রকাশ করেন হাইকোর্টের আইনজীবীদের একটা বড় অংশ। যেহেতু পুলিশ প্রশাসন অভিযুক্ত এসআইকে ক্লোজ করে তদন্তের নির্দেশ দিয়েছেন এবং তিনি ক্ষমা চেয়ে দুঃখ প্রকাশ করেছেন, তাই পুলিশ ও আইনজীবীদের সুসম্পর্কের কথা মাথায় রেখে গোটা ঘটনাটি ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে বিষয়টিকে অহেতুক জটিল ও দীর্ঘায়িত করা হচ্ছে বলে অভিমত তাদের। একই সঙ্গে উর্দি পরে হাত জড়ো করা পুলিশের ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়ানোতে উর্দির সম্মানহানি হয়েছে অভিমত সেই আইনজীবীদের। তাই বিষয়টি নিয়ে ইতিমধ্যেই সরব হয়েছেন আইনজীবীদের একাংশ।
এখানে যে হেনস্থার ঘটনা, যে পুলিশ অফিসার এক আইনজীবীর প্রতি দুর্ব্যবহার, মারধর, যা অভিযোগ থাকুক, এইটার তীব্র আমি ধিক্কার জানাই এবং প্রতিবাদ জানাই। আমরা সবসময় আইনজীবীদের পাশে এবং বারের আমি সাধারণ মেম্বার হিসেবে বলছি, এই মামলায় সমস্ত আমাদের বারের মেম্বারের কাছে ওই আইনজীবী পুলিশ অফিসার নিঃশর্তে ক্ষমা চেয়েছেন এবং তার এগেনস্টে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ Superintendent of Police Diamond Harbour disciplinary proceeding start করেছে এবং তাকে শোকজ করা হয়েছে। এইগুলো হওয়ার পরও সমস্ত যে দিক মিটে যাওয়ার পরেও কিছু কিছু আইনজীবী রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য মিডিয়াতে সার্কুলেট করছেন, ভাইরাল করছেন, এটা কাম্য নয়। আমি অনুরোধ করব সেসব আইনজীবীদেরকে যেন এইরকম সার্কুলেশনটা না হয় এবং এক আইনজীবী এবং পুলিশ কর্তৃপক্ষ দুজনের পারস্পরিক হৃদ্যতার সম্পর্ক আমরা জানি এবং বিভিন্ন ক্ষেত্রে আমাদেরও অনেক সময় পুলিশ অফিসারদের পুলিশ কর্তৃপক্ষের সহযোগিতা লাগে। যদি আমি দেখি যে পুলিশ নিষ্ক্রিয়তার যদি কোনো মামলা হয়, আমরা তখন কোর্টের যে অর্ডার, সেই অর্ডার কমিউনিকেট করার সময় দেখি আমাদের পুলিশ কর্তৃপক্ষের সহযোগিতা লাগে। তার জন্য একজন পুলিশ অফিসার যে দুর্ব্যবহার করেছে সেটা যেমন কাম্য নয়, এবং সেক্ষেত্রে অন্যান্য পুলিশ অফিসারকে, একজন পুলিশ অফিসারের জন্য গোটা পুলিশ মহলকে দায়ী করা যায় না। এবং আমরা সবসময় আইনজীবীদের পাশে থাকি এবং আইনজীবীদের জন্য যে কোনো আইনজীবীদের সমস্যা হলে আমরা আইনজীবীদের পাশে দাঁড়াই। আইনজীবীদের উপর অভিযোগ এইরকম, এটার যাতে আমি পুলিশ কর্তৃপক্ষকে এটাই বলবো, এটার যেন পুনরাবৃত্তি না হয়, এটা যেন পুনরাবৃত্তি না হয়। কারণ আজকে একজন আইনজীবীর প্রতি হয়েছে, কাল অন্য একজন আইনজীবীর প্রতি হবে। আমার এখানে বক্তব্য যে এই ইস্যুটার যে সার্কুলেশনটা কিছু আইনজীবী করছেন রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করে, সেই সার্কুলেশনটা যাতে না করে। কারণ এই ঘটনার প্রথম হচ্ছে ওই পুলিশ অফিসার জনসমক্ষে ক্ষমা চেয়েছেন, নিঃশর্ত ক্ষমা চেয়েছেন, তার এগেনস্টে বিভাগীয় তদন্ত শুরু হয়েছে এবং তাকে ক্লোজ করে দেওয়া হয়েছে। তার জন্য তার ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করেছে। উপযুক্ত যা যা নেসেসারি স্টেপস নেওয়া উচিত in respect of disciplinary proceeding against any employee, সেইটা police authority has taken all the steps. তো সেক্ষেত্রে যদি স্টেপস নিয়ে নেওয়া হয়, তারপরে যে ঘটনার সমাপ্তি হয়ে গেছে, ক্লোজ হয়ে গেছে, সেই ঘটনার যদি এখন সার্কুলেশনটা করে থাকে কোনো কোনো আইনজীবী, সেটা কাম্য নয়। কারণ এটা একটা খারাপ বার্তা যাবে। কারণ আমরাও অনেক সময় পুলিশ কর্তৃপক্ষের সহযোগিতা পাই, কারণ আমরা যখন পুলিশ নিষ্ক্রিয়তার মামলা করি, হাইকোর্টের অর্ডারই হোক, সে আমি অনেক সময় অনেক মামলাই করেছি, সেক্ষেত্রে আমরা দেখেছি পুলিশ কর্তৃপক্ষের সহযোগিতাও দরকার। কেন পারস্পরিক সম্পর্কটা মেনটেন করা উচিত এবং একজন পুলিশ অফিসারের জন্য গোটা পুলিশ মহলকে দায়ী করা যায় না। এবং আমি পুলিশ কর্তৃপক্ষকে এটাই বলবো, এরকম যেন হেনস্থার শিকার কোনো আইনজীবী না হয়, এটা দেখার অনুরোধ রইল আমার। এবং রেজলিউশন যেটা করেছিল ওই দিন বার অ্যাসোসিয়েশন থেকে, সেই রেজলিউশনটার কোনো বৈধতা নেই, কারণ without consent of the president এবং এক্সিকিউটিভ কমিটির যে 10 জন মেম্বার তাদের কোনো কনসেন্ট ছিল না, এবং কোর্টকে অচল করার জন্য রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই রেজলিউশন করা হয়েছিল। এবং তারপরে সেকেন্ড হাফে আমাদের মেজরিটি মেম্বার জেনারেল বডি করে, এবং জেনারেল বডিতে কোর্টকে সচল রাখার জন্য আমরা কোর্টের প্রসিডিং স্টার্ট হয় এবং কোর্ট সচল ছিল। একজন আইনজীবী যখন মারা যান, কিছুদিন গতকাল মারা গেছেন, সেক্ষেত্রে একটা রেজলিউশন পর্যন্ত সার্কুলেট হয় না ঠিকঠাক, যেটা আগের কমিটিতে দেখা যেত না। আগের কমিটি আমাদের বার অ্যাসোসিয়েশনের যে কমিটি ছিল সেখানে রেজলিউশন এবং বারের উন্নয়নের জন্য তারা কী করছেন, ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কোনো কালার ছাড়া নিঃশর্তভাবে আমার বারের উন্নয়নের দিকটা দেখা উচিত, আমার প্রথম কথা। এবং এখানে আমরা সবসময় আইনজীবীদের পাশে, এবং এখানে কোনো কালার আসবে না প্রথম কথা। এখানে আমরা এটাই বলবো, সমস্ত দল এখানে কোনো কেউ কালার দেখেনি, ওই আইনজীবীর পাশে আমরা সমস্ত আইনজীবী দাঁড়িয়েছে পাশে, এখানে কোনো কালারের কথা নেই। এবং সেই জন্য এবং ওনাকে ওই পুলিশ অফিসারের এগেনস্টে যেন ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হয়, উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা হয়, সেটা সমস্ত সব আইনজীবীরা সেটাই চেয়েছে এবং সেটা হয়েছে। এবং সে নিঃশর্তে শুধু ক্ষমা নয়, তার এগেনস্টে প্রসিডিং হয়েছে। যতক্ষণ না প্রসিডিং হবে তখন আমাদের ডিমান্ড ছিল যেন আমাদের স্ট্রাইকের পথে আমরা আন্দোলনের পথে আমরা।
একই সঙ্গে এই ঘটনায় ক্ষোভ ও বিরক্তি প্রকাশ করেছেন অভিযুক্ত এসআই এর স্ত্রী শ্রাবণী সান্যাল, যিনি নিজেও একজন আলিপুর কোর্টের স্বনামধন্য অ্যাডভোকেট।
অ্যাকচুয়ালি যেটা আমার মেন বক্তব্য, আইনজীবী সবসময় তথ্য সমূহের ওপর কাজ করে, সেই তথ্যসমূহ ভালো করে দেখে আইনজীবীরা পাশে থাকে এবং দেখে, কিন্তু সেখানে একটা লোক দোষী কি দোষী নয় সেটা দেখা হলো না, তার আগেই ওনাকে ক্লোজ করে দেয়া, ওনাকে হাইকোর্টে ডাকা, ডাকার পরে এরকম ওনার সাথে মানে একটা হ্যারাস্টা করা, সেই ভিডিওটা নিয়ে চারিদিকে ভাইরাল করে দেয়া, যেখানে অ্যাডভোকেট জেনারেল ঘরে ওই ভিডিওটা হচ্ছে, সেখান থেকে পাবলিকলি কি করে এগুলো এত এ করে বাইরে যাচ্ছে। তাছাড়া উনি পুলিশ পোশাক পরে আছে, শুধু একটা পুলিশের জন্য সমস্ত পুলিশের অপমান হচ্ছে, এগুলো কি করে সহ্য করা যাবে? তারপরে প্রমাণ করতে হতো তো যে উনি এটা কোথাও বলা নেই যে উনি এটা করেছেন বা উনি ওকে মেরেছেন, এরকম কোথাও কোনো প্রমাণ নেই, এরকম করেইনি। সেখানে উনি কি করছে, উনি ওনার নামে আগে শুনলই না, জানলই না, আগেই রায় বেরিয়ে গেল, আগেই ঘোষণা হয়ে গেল। তাহলে যে মানুষটা গ্যাঁজা খেয়েছে এটা প্রমাণ হয়েছে, তার বিরুদ্ধে কোনো স্টেপ নিল না কোর্ট, অথচ ওনার বিরুদ্ধে নিয়ে নেওয়া হলো। এটাকে কিভাবে মানতে পারবো? এটাকে আমি একজন আইনজীবী হয়েও মানতে পারবো না। এই যে ঘটনাটা ঘটেছে, তারপরে এই রকম ভাবে একটা ভিডিওকে ভাইরাল করা হলো, উনি পোশাক পরে আছেন, ওনাকে প্রেশার হোক যেভাবে হোক ওনাকে ওখানে আনা হলো, আগে দেখা হলো না যে উনি সত্যিই দোষী কিনা, তাতেই রায় বেরিয়ে গেল, তাতেই হাইকোর্ট বন্ধ হয়ে গেল। আমি তো এটা নিয়ে অলরেডি বারকে একটা জানিয়েছিলাম, আমি আলিপুর বারের আইনজীবী, সেখানে জানিয়েছি, এবং পরবর্তী সময় আমি হাইকোর্টের প্রেসিডেন্টকে ও আমি বারের চেয়ারম্যানকে আমি অবশ্যই জানাবো যে যারা এরকম নোংরামোটা করেছে, যারা এই ভিডিও বা ওনার ছবি এইভাবে ভাইরাল করেছে পুলিশ এই বলে, তাদের মানে বিরুদ্ধে কোনো রকম আইনি স্টেপ নেওয়া হোক। এবং যখন এখানে প্রমাণ হয়নি যে উনি এরকম কোনো কাজ করেছে বলে, সেখানে এটা কি করে ওনাকে ক্লোজ করার জন্য অর্ডার আসলো, কি করে একদিনের মধ্যেই হাইকোর্ট বন্ধ হয়ে গেল? আগে তো প্রমাণ হবে, তারপর তো মানুষ জানবে। প্রমাণ সমূহ না দেখে এরকম হয়ে গেল, এটা কি মানতে পারা যায়? এটাই কি তাহলে আইন? আমরা সবার জন্য ঠিক আছে মানছি, আমরা প্রত্যেকের জন্য, আমাদের কালো কোটের জন্য, কিন্তু কালো কোটের আড়ালে কোনো রংকে নিয়ে আসাটা কিন্তু মেনে নেওয়া যাবে না, কোনো কুকীর্তিকে কিন্তু মেনে নেওয়া যাবে না, এইভাবে কিন্তু মানা যায় না।
আপনি কি মনে করছেন কোনো রংকে এখানে নিয়ে আসা হচ্ছে?
এখন কোন রং আসছে সেটা আমি তো বুঝতে পারছি না, কিন্তু আমার যেটা মনে হচ্ছে রং নিয়ে আসছে, কারণ আমাদের যেসব আইনজীবীরা, কিছুজন তো সাপোর্ট করছে, যারা সত্যের পথে চলে তারা আমাকে অবশ্যই সাপোর্ট করছে, তারা নিজেরাও বুঝতে পারছেন, কিন্তু কিছু শ্রেণী, যে সৌরভ মণ্ডল একটা আমি দেখেছি উনি নাকি চিঠি করেছেন যে আমি এইসব ভিডিওর ব্যাপারে জানি না, আমি এইসব ভিডিওর সম্বন্ধে কিছু জানি না, এরা কেন করছে, তার সত্ত্বেও এগুলো কারা করছে, তারা একটা বড় রং নিয়ে আসছে, মানে রাজনৈতিক রং, এটা তো ঠিক চলবে না। কালো কোটের সঙ্গে এগুলো করা যাবে না, কালো কোট কালো কোট না, আমি কোনো রং স্পেসিফিক বলবো না, অনেকগুলো রং আছে, নিশ্চয়ই রং আলাদা আলাদা করে আসছে, আমি স্পেসিফিক তো কিছু বলতে পারি না।
আসছে, কিন্তু কালো কোটের শুধু একটা রং নেই, কালো কোট ছেড়ে রং বাইরে বেরিয়ে যাচ্ছে। আমি চাই এটা সত্যের বিচার হোক, আগে সত্যতা যাচাই করা হোক, তারপর কোনো ফ্যাসলায় আসা হোক। এইভাবেই ক্লোজ করে দেয়া, এইভাবেই অর্ডার চলে আসা, এটাকে আমি কোনো রকমভাবে মেনে নিতে পারছি না। আমি বিধ্বস্ত হয়ে পড়েছি, আমি ওনার মানে ওয়াইফ হিসাবে আমি বিধ্বস্ত হয়ে পড়েছি। যদি আমার মানে হাজবেন্ড আজকে কিছু করে নিত, তার খোসারত কে দিত? একদিনের মধ্যেই কেন এরকম ফ্যাসলা আসবে? কেন জানা হবে না কে সত্য? কেন কেন হাইকোর্ট বন্ধ করা হবে? আগে জানা উচিত ছিল, তারপর হোক না সত্যের লড়াই, কে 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 পাশে থাকবে না, কিন্তু কেন এইভাবে লড়াইটা হলো? উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলে গেছেন, আমার বুকে মেরেছে, এতে মেরেছে, আমি হসপিটালে ভর্তি হয়েছি। একটা রিপোর্টে ওনার পাওয়া গেছে যে ওনার ক্ষতি হয়েছে। উনি বলছে আমি ক্লায়েন্ট ভিজিটে এসেছি, কোনো ক্লায়েন্টকে এসছেন, উনি সেটা প্রমাণ করতে পারবেন? উনি একের পর এক মিথ্যার আশ্রয় নিয়ে যাচ্ছেন। আইনজীবীরা কি তাহলে শুধু মিথ্যার আশ্রয় নেয়? নেয় না, সত্যের আশ্রয় তো নিশ্চয়ই নেয়। সেই সত্যের বিচারটা আমি চাই। যদি আমাকে ওপর মহল থেকে চাপ দেওয়া হয়, যদি আমাকে বলা হয় যে আমার সাথে চলো এরকম ব্যাপার, তো উনি গেছেন, সেই ক্ষেত্রে উনি সেখানে দেখেছেন যে আর ভেবেছিলেন যে একটা নিজেদের মধ্যে মীমাংসা করে নেওয়া হবে, সেখানে দেখতে মানে একটা এ করে নেওয়া হবে, সেটাকে এইভাবে ভাইরাল করে দেওয়া, ওনাকে বদনাম করে দেওয়া, এটাকে তো মেনে নেওয়া যাচ্ছে না। এবং তাকে যদি বলা হয় এটা ক্ষমা চাও, আর যদি নিজেদের মধ্যে ক্ষমাটা যদি হয়েও থাকতো কোনো রকম ভাবে, সেটা কি সোশ্যালি মানে ভাইরাল করে দেওয়া, এটা তো একদম ঠিক হচ্ছে না। আমি এই মুহূর্তে চাইছি যে সত্যটা যাচাই হোক, তারপরে কোনো রকম আসুক। কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখেছি, সেই ভিডিওতে নাকি বলা হচ্ছে যে এইভাবে যে ভাইরাল হচ্ছে এটা ওনারাও জান না, এবং এটা কোনো দলের মানে এ করা হচ্ছে, ওনারাও বলেছে। বাদবাকি আমার সাথে এরম ভাবে কোনো কারোর কথা হয়নি, তবে কিছু শ্রেণীর লোক মানে যারা সত্যি চায় তারা হয়তো পাশে আছে এবং পাশে থাকবে আমি আশা করছি আগামী দিনেও। সৌরভ মণ্ডলের যদি নিজস্ব কোনো ঝামেলা না থাকে তাহলে বাদবাকি কারা কারা এগুলো করছে? তাদের কি অন্য উদ্দেশ্য তাহলে?
অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় ছবি আপলোডে আপত্তি জানিয়েছেন স্বয়ং অভিযোগকারী আইনজীবী সৌরভ মণ্ডলও। একই সঙ্গে তিনি এ নিয়ে সমস্ত আপলোড ভিডিও ডিলিট করতে লিখিতভাবে লালবাজারের সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে আবেদন জানান।
আমাদের মেন উদ্দেশ্য যেটা আমরা প্রেস করছি, এখানে সার্কুলেশনটা যেন বন্ধ হয়, কারণ সে নিঃশর্ত কমে। এবং সবচেয়ে উল্লেখযোগ্য যে আইনজীবী হেনস্থার শিকার, সে নিজে একটা অভিযোগ করেছেন পুলিশের কাছে যাতে এই ভিডিও সার্কুলেশনটা বন্ধ হয়। এটা 24শে জুলাই উনি করেছেন, officer in charge cyber crime এবং জয়েন্ট কমিশনার পুলিশকে করেছে, ঠিক আছে।
এটা একটা অভিযোগ।
হ্যাঁ, এটা করেছেন। তাহলে সার্কুলেশনটা বন্ধের জন্য আমরা অনুরোধ করছি, বা যেসব আইনজীবীরা করছেন সার্কুলেশনটা এটা যেন বন্ধ হয়। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত করে ভাবে সার্কুলেশন করা বা ভোট ব্যাংক বাড়ানোর জন্য করে কিচ্ছু লাভ নয়।
আচ্ছা, ওনার বক্তব্য কি যে যিনি আইনজীবী?
তার সে আমার সামনেই আজকে বলেছেন যে না, এইভাবে মিডিয়া সার্কুলেশন, ভিডিও সার্কুলেশনটা যেন বন্ধ করে, এবং সে নিজে একটা রিপ্রেজেন্টেশনও দিয়েছেন পুলিশ কর্তৃপক্ষ।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়া সার্কুলেশনটা বন্ধ করে,
হ্যাঁ, সোশ্যাল মিডিয়া সার্কুলেশন বন্ধের জন্য উনি লিখেছেন to remove the videos from the social media. Sourav Mondal বলে যে আইনজীবী আছে, হ্যাঁ হ্যাঁ, 24শে জুলাই, এইটা হচ্ছে তার কথা।
যার থেকে ওটা হয়েছে।
দিন যতই যাচ্ছে ততই নতুন মোড় নিচ্ছে বিষ্ণুপুরে হাইকোর্টের আইনজীবী নিগ্রহের ঘটনা। এখন শেষ পর্যন্ত এই ঘটনার জল কতদূর গড়ায় সেদিকেই তাকিয়ে গোটা পুলিশ প্রশাসন এবং আইনজীবী মহল। Bureau report, News Bangla.